কতবার না গজে বলছি পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই আমার চরণে একেবারে পুষ্পাঞ্জলি দিচ্ছি। তবে যাই করে হোক না কেন ছলে বলে কৌশলে তোর হাতে আমি পুজো নেবই নেবো। কিন্তু কি করি, হয়তো ধরম তোর ভেসে সনকাকে দিয়েছি পুত্রবর, সনকা নির্জন কুটির বসে আমার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছে। না না, এইখানে আমি বিলম্ব করবো না, ছুটে যাবো সনকার কাছে পুজো নিতে।
ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, আমি মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে ভুলে গেছি। আজকে মনস্থ করেছি আমার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব। দেবতারি মন্দিরে মা গো, ওঘন জলি ঠাই, দেবে দাসী নিয়ে আজ আমি পূজারি যোগাই। দেবতারি মন্দিরে মা গো ওঘন জলি ঠাই, দেবে দাসী নিয়ে আজ আমি পূজারি যোগাই। সয়ে সোপদা প্রতিমা দেখো ফুল পানি, তোমার পূজা করি মাগো আমি অভাগিনী। এসো এসো প্রজাপতি মা, নেব ফুল পানি। তোমার পূজা করি মাগো সনেকা সুন্দরী।
একই সনেকা, বাহ, কি ব্যাপার সনেকা, প্রতিদিন একসাথে যাই ভোলা বাবার মন্দিরে পুষ্পাঞ্জলি দিতে, আজ নির্জনে বসে একাকিনী এই কোন দেবতার আরাধনা করছো তুমি সনেকা?
স্বামী গো, সত্যি বলছো, আমি যে এই নিধন কুটিরে বসে আমি নতুন দেবীর পুজো করছি স্বামী।
বলো সনেকা। নতুন দেবী, বাহ,
হ্যাঁ স্বামী।
উত্তম কথা। তবে কি মা দশভুজার পুজো করছো তুমি?
না
তবে মা চণ্ডিকা, মা জগদ্ধাত্রী, তবে তুমি কার পুজো করছো সনেকা?
না না স্বামী না, সত্যি বলছো, আমি প্রকাশ করে না বললে তুমি বুঝতে পারবে না।
বলো। হ্যাঁ বলো সনেকা।
এই যে আমি নতুন দেবীর পুজো করছি স্বামী, এই নতুন দেবীর নাম হলো দেবী মনসা।
আচ্ছা, ছি সনেকা,
ওগো, এই নতুন দেবীর নাম শুনতে কিনা স্বামী?
ছি সনেকা,
স্বামী
এ কথা বলতে আমার সম্মুখে তোমার জিহ্বাটুকু বিন্দু মাত্র রুষ্ট হলো না। ছি সনেকা, তুমি কি জানো না সনেকা, এই চ্যাং মরি কানির জন্য কত কিছু সর্বনাশ আমার। কোন সাহসে ওই কানির ঘোট পানি এনেছো আমার চম্পকনগরে? যাও সনেকা, তুমি আমার সহধর্মিনী, যেখান থেকে ওই কানির ঘোট পানি এনেছো লাঠি দিয়ে ছুঁড়ে ফেলে এসো।
না স্বামী না, ওগো, আমি যে নতুন দেবীর পুজো করছি কিসের কারণে জানো?
হ্যাঁ, কিসের কারণে?
চম্পকের মঙ্গলের জন্য এবং আমার সন্তানের মঙ্গলের জন্য এবং তোমার মঙ্গলের জন্য স্বামী।
ছি সনেকা,
আমি বিসর্জন করতে পারবো না স্বামী।
কথায় বলে পর শত্রুকে দমন করা যায়, ঘর শত্রু হলে সে সংসার টিকে থাকতে পারে না। তাই বলি সনেকা, তুমি আমার সহধর্মিণী, যাও, এখনো সময় আছে, ওই কানের ঘোট পানি লাঠি দিয়ে যেখান থেকে এনেছো ফেলে দিয়ে এসো।
না স্বামী না, না। ওগো,
হ্যাঁ?
আমি পূজার মন্ত্র জানি, জানি না আমি বিসর্জনের মন্ত্র।
আচ্ছা, বাহ,
আমি কি করে বিসর্জন করবো স্বামী? আমি বিসর্জন করতে পারবো না।
তুমি ঠিকই বলেছ সনেকা, তোমার ওই চ্যাংমুড়ি কানির বিসর্জনের মন্ত্রটা আমার কাছে জানা আছে। তোমার ওই কানির ঘোট পানিকে করি আমি সত্য সত্য।
পুজো দে পুজো দে মরে চা
কে তুই? অলক্ষ্যে কথা বলিস কেন? সম্মুখে আবির্ভূত হবার কে তুই? দেবী না দানবী, ভূত না পিশাচিনী?
এসেই পড়েছি চা।
বাহ, চ্যাংমুড়ি কানি লজ্জা নেই, বারে বারে পিছনে আমার, আবার এসেছিস আমার চম্পলা ভবনে। বল বল রে কানি, আজ কি মনে করে এসেছিস আমার চম্পলা নগরে?
চা ত্রিজগতে যত দেব দেবী আছে সবাই পুজো এই বিশ্ব মাঝারে, মোর পূজা কেহ নাই করে, তাই তো বলি চা তোরে পুজো দে পুজো দে মরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুজো। ও কানি, কি করে ভাবলি তুই আতর পদে পুষ্পাঞ্জলি দেবো আমি? বিবাহ রাত্রিতে কোমরে করেছিস অপমান, কতবার অপমান করেছিস মোরে। যতদিন দেহে প্রাণ থাকবে আমার, আমি তো দূরের কথা, চম্পলার কোন প্রজা আমার তোর পদে পুষ্পাঞ্জলি দেবে না। যা, যদি ভালো চাস আমার চম্পলা থেকে বিদায় নিয়ে চলে যা।
চা।
হ্যাঁ, আচ্ছা,
শোনো আমার বচন, তুমি করো পূজা আমি করিব ভজন।
কানি, তোরে পুজব আমি যতদিন দেহে প্রাণ থাকবে আমার, তোর পুজো হবে না চম্পক নগরে। যা, চলে যা।
চা শোনো আমার বচন, আমি আবার কথা বলছি, আমার করে পূজা।
হ্যাঁ, বাহ, এই কানি চ্যাংমুড়ি কানি, তুই জানিস না যে হাত দিয়ে পুজো আমি দেব ষোলো পানি, সে হাতে তোরে না পুজি মরে চ্যাংমুড়ি কানি। যা, চলে যা।
চা পুজো দাও পুজো দাও মরে, ধন রত্ন যত লাগে বারে বার চম্পলা নগরে।
হ্যাঁ, কি এ কানি, ধনের লোভ দেখাস মোরে, তুই জানিস না ধনের কাঙ্গাল নহি আমি চাঁদ সদাগর। ধন দিয়ে বাঁধিতে পারি আমি অতুল সাগর। তোর মতো কানি ধনের প্রয়োজন নেই আমার। যদি প্রাণে বাঁচতে চাই চলে যা। এই ঢ্যামনা ভাতারি, এই চাকরি কানি ঢ্যামনা ভাতারি, লজ্জা নেই? তোর নিজের ভাতার স্বামীকে খেয়েছিস, লজ্জা নেই? যা চলে যা।
চাপ
যাবি না?
না, যাব না।
বেশ, তবে না এই চ্যাংমুড়ি কানি, এই হেমতাল দিয়ে তোকে আমি আজ তোর পদে পুষ্পাঞ্জলি দেব। আয় আয়, তোকে আমি হেমতাল দিয়ে চূর্ণ করে পালিয়ে গেলি। এ কি? ওরে বহুরূপী মায়াবিনী, আয়, যত ছল করবি আমার সম্মুখে দাঁড়াতে পারবি না। আয়, তোকে হেমতাল দিয়ে তুই যত রূপ ধারণ করবি তোকে আমি শেষ করে দেবো। আয়, আয় রে কানি, কি? ও আয়,
চাপ ভুলে গেছি সেই দিনের কথা।
বহুরূপী।
ওই বাণিজ্য করতে করতে সিংহনের পাটনে বন্ধ করে রেখেছিলাম তোমাকে।
হ্যাঁ
এক এক করে মেরেছি তোমার ছয়টি পুত্রকে সুপারির বাগানে, এক এক করে চতুর্থ দান দণ্ড তোমার সাগরের জলে। সেই দিনের কথা গেছিস বলে।
বেশ, তুই আমার পুরনো কথা মনে করে দিয়ে ভালো করেছিস রে কানি। যেদিন তুই আমার চোদ্দ ডিবা ধন ডুবেছিলি সাগরে জলে, সেদিন আমার হাতে ছিল না যষ্টি হেমতাল। তাই তো তুই আজ আমার ধারে কাছে আসতে পারবি না। আয়, তুই আমার ছয় পুত্রকে কালীদহের করে খেয়েছিস, সেদিনের প্রতিশোধ আজ আমি কড়ায় গন্ডায় নেব। তুই আমার আর কিছু ক্ষতি করতে পারবি না। আয় রে কানি, আয়। ইয়া!
তবে মনে রাখি, সপ্তম পুত্রকে বলে লক্ষিন্দরকে খাইবই আমি ওই বিবাহ বাসর ঘরে।
কি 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 আমার সপ্তম পুত্র খাবি? আয় তোকে আমি। বাহ, প্রাণের ভয়ে পালিয়ে গেলি কানি, তুই আমার সপ্তম পুত্র লক্ষিন্দরকে খাবি? সে সুযোগ আমি তোকে দেব না। প্রয়োজন হলে আমার পুত্রকে আমি চিরকুমার করে রেখে দেব। আর যদি বিবাহ দিতে হয়, ওই তো সাঁওতালি পর্বতের সাততলির উপরে আমার পুত্রকে আমি রেখে দেব, সেখানে তুই যেতেই পারবি না। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
অপমান, অপমান, চরম অপমান। ওরে অহংকারী চাষ সদাগর, কতবার না গজে বলছি পুজো দে পুজো দে মরে, কিন্তু না, তুই আমার চরণে একটিবার পুষ্পাঞ্জলি দিসনি। তবে কি করি? ওই তো আমার পিতা বলেছিল যত সযুক্তি লাগে ওই নেতা দিদির ঘাটে যেতে। না না, এইখানে আমি বিলম্ব করব না, ছুটে যাব নেতা দিদির কাছে। দেখি আমার নেতা দিদি আমায় কি যুক্তি দেয়।
এই তো আমার নাম নেতা, আমার বোনের নাম হলো পদ্মা। কিন্তু সাত সকালে বেরিয়েছে গো, এখনো পর্যন্ত ফিরে আসেনি। দেখি কতক্ষণে আসে।
নেতা দিহি দিহি গো, ও আজি কি করি উপায়, কেমনে হেবানি আর হাসতে ফুল জল পাই নেতা দিহি গো।
একে বলছো পদ্মা?
নেতা দিদি গো, আজ কি করি উপায়, কেমনই বানিয়ে হস্তে ফুল জল পাই গো দিদি।
তাই বলবো। একে বলছো পদ্মা?
হ্যাঁ দিদি শোনো, ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলা হাই নগরে হাই রে।
বলো। পদ্মা,
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে হাই। আর পুজো নাহি দিয়ে চাঁদা মাই অপমান করে হয়।
একে বলছো পদ্মা?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে, পুজো নাহি দিয়ে চাঁদা মাই অপমান করে।
একে বলছো পদ্মা?
পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরী, পুজো না দিয়ে চাঁদা মাই অপমান করেছে গো দিদি।
অপমান করেছে, আর তুমি চুপ পদ্মাতে শুনেছিলে?
হ্যাঁ দিদি,
বলো কি করেছে তারপরে?
জানো দিদি কি আর না বলেছে দিদি গো চ্যাঙে বুড়ি কাহানি হাই।
কি এ কি বলছো পদ্মা?
কি আর না বলেছে দিদি গো চ্যাঙে বুড়ি কাহানি হাই। কি আর না বলেছে আমায় ঠেমে না ভাতারি হয়।
এ কি বলছো পদ্মা?
কি আর না বলেছে আমায় চ্যাঙে বুহুরি কানি।
এ কি বলছো পদ্মা?
কি আর না বলেছে আমায় ঢেমে না ভাতারি। কি আর না বলেছে দিদি গো ওই চ্যাঙে বুড়ি কানি, কি আর না বলেছে ঢেমে না ভাতারি গো দিদি।
এত বড় অপমান করেছে তোমায়, আর এই অপমান তুমি মুখ বুজে সহ্য করেছো?
হ্যাঁ দিদি। না দিদি না, আমি কি করেছি জানো?
কি করেছো?
শোনো দিদি, ওই ছয় পুত্র ধনে জহনে মারিয়াই করেছি হানি হয়।
এ কি বলছো পদ্মা?
ছয় পুত্র ধনে জহনে মারিয়াই করেছি হানি হয়। তো থাবি দারুণ চান্দই না দে ফুল পানি হয়।
এ কি বলছো পদ্মা?
ছয় পুত্র ধনে জহনে মারিয়াই করেছি হানি। তো থাবি দারুণ চান্দই না দে ফুল পানি।
এ কি বলছো?
ছয় পুত্র ধনে জনে চান্দের আমি মারিয়াই করেছি হানি, তথাপি দারুণ চান্দ না দে ফুল পানি গো দিদি।
এই জন্যই তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয়।
দিদি
আমি তো তোমাকে এইভাবে যুক্তি দিইনি। তবে শোনো, এবার ছয় পুত্র ধনের চাঁদে মারিয়াই করেছ তুমি হাই, আর কি আশায় পুজিবে তোমায় সোনা বানিয়ারি।
দিদি
ছয় পুত্র ধনে চাঁদে মারিয়াই করেছ তুমি,
দিদি
আর কি আশায় পুজিবে তোমায় সোনা ছয় পুত্র ধরে চাঁদে মারিয়াই করেছো তুমি, কি আশায় পুজবে তোমায় ওই সোনা বানিয়ে আনি। দিদি
দিদি আমার যুক্তি দাও দিদি।
আমি তোমায় যুক্তি দিব? আমি তোমায় যুক্তি দিতে পারবো না, বেরিয়ে যাও বলছি।
দিদি তুমি হয়তো জানো না এ ত্রিভুবন আমায় কে নামে চিনে, তাই জন্য তো বারবার আমাকে অপমান করে যাচ্ছ।
কি? ও সত্যি বলছো, তোমায় কি নামে চিনে সকলেই জানে, কে না জানে?
দিদি শোনো, আমায় কে নামে চেনে? ওই ত্রিভুবনে চেনে আমায় বিভাতবার মনি হাই। ত্রিভুবনে চেনে আমায় বিভাতবার মনি।
এ কি বলছো কথা?
তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই।
দাঁড়াও পদা,
ত্রিভুবনে চেনে আমায় বিভাতবার মনি, তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই। ত্রিভুবনে চেনে আমায় বিভাতবার মনি, তুমি যদি যুক্তি না দাও মরিব এখনই গো দিদি।
দাঁড়াও। আরে তুই সেটা জানিস না, আত্মহত্যা মহাপাপ।
এছাড়া যে কিছুই উপায় নেই দিদি আমার।
এই পাপের কাজ করার জন্য কেন ছুটে যাচ্ছিস?
দিদি
আমি এতক্ষণ তোকে পরীক্ষা করেছিলাম যে পূজার জন্য তুমি কি করতে পারো, কিন্তু সত্যি তুমি তোমার পূজার জন্য নিজের জীবনকে বিসর্জন করতে পারো।
হ্যাঁ দিদি,
তাই তো বলছি, এবারে যতই যুক্তি লাগে হে পোতারে, ততই যুক্তি দিব ভাই রে।
দিদি সত্যি দিদি,
আর চাঁদের হাতে তোহমাই পূজাও করাবো ভাই।
দিদি
তার যতই যুক্তি লাগে পোতারে, ততই যুক্তি দিব। চাঁদের হাতে তোহমাই পূজাও চড়াবো। যতই যুক্তি লাগে পোতারে, ততই যুক্তি দিব, তবুও চাঁদের হস্তে তোমার চরণে পুষ্পাঞ্জলি দেওয়াবো।
বলো না দিদি, বলো না, বলো।
তারপরে কি করবে জানো? এবার বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হাই রে। হে দিদি, আর প্রভাত হইলে যেন যায় দিঘির সরোবরে। আর বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে,
দিদি,
প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে।
দিদি,
বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত হলে যেন যাই ওই দিঘির সরোবরে।
দিদি,
দিদি
এমন কি হবে গো দিদি?
এবার কৌশলাকে স্বপ্ন দেখাও চপলা নগরে হাই, প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে হাই।
সত্যি দিদি?
কৌশলাকে স্বপ্ন দেখাও চপলা নগরে, প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে।
দিদি,
কৌশলাকে স্বপ্ন দেখাও চম্পলা নগরে, প্রভাত হলে যেন যায় ওই দিঘির সরোবরে। দিদি
তারপরে কি হবে গো দিদি?
এখানে তো আসল কাণ্ড, তবে শোনো।
বলো দিদি।
এবার মামি তো ভাগি নাই দিদি হইবে দর্শন হাই। এবার মামি তো ভাগি নাই দিদি হইবে দর্শন হাই। এবার জোর করিয়াই বালাই মামি করিবে হরণ হাই। এবার মামি তো ভাগি নাই দিদি হইবে দর্শন, জোর করিয়াই বালাই মামি করিবে হরণ। মামি তো ভাগিনাই দিদি হইবে দর্শন, জোর করিয়ে বালাই মামি করিবে হরণ। দিদি
তারপরে কি হবে গো দিদি?
তারপর কি হবে জানো?
কি?
এবার শুনবে চম্পকের লোক ঘটিবে প্রভাত ভাই। এবার শুনবে চম্পকের লোক ঘটিবে প্রভাত ভাই। এবার পুত্রকে দিবে হে বিবাহ তুমি সাজবে বাদ ভাই। এবার শুনবে চম্পকের লোক ঘটিবে প্রভাত, পুত্রকে দিবে হে বিবাহ তুমি সাজবে বাদ। অপমান অপমান অপমান, এই অপমান সহ্য করতে পারবে না। তখন পুত্রকে দিবে বিবাহ, তার পাশে তুমি সাজিবে বাদ।
বা দিদি বা, তোমার যুক্তি আমাকে অনেক ভালো লেগেছে। তোমার চরণে শতকোটি প্রণাম দিদি।
এবার তুমি কৌশলার মূর্তি ধরে চলে যাও ওই চম্পলা নগরে বালার কাছে।
প্রণাম দিদি।
বেশ। ওরে দর্পচারী চাঁদ, আমার বোনকে করেছিস চরম অপমান। এই অপমানের প্রতিশোধ যতক্ষণই তোমাকে তোমার কাছ থেকে আমি নিয়ে ছাড়বো না, ততক্ষণে আমার নাম ব্যথাই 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 লতা নয়।